আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। সৌখিন খামারের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। ভিউয়ার্স, আজকে আলোচনা করব কিভাবে আপনারা এই তীব্র গরমের মধ্যে মুরগির বাচ্চাকে যত্ন করবেন এবং কোন পদ্ধতিগুলো অবলম্বন করার মাধ্যমে আপনারা আপনার মুরগির বাচ্চাকে সুস্থ রাখতে পারবেন। এই তীব্র গরমে মুরগির বাচ্চাকে সুস্থ রাখার জন্য সঠিক পদ্ধতিতে তাপমাত্রা দেওয়ার কোনো বিকল্প নেই। আপনারা সঠিক পদ্ধতিতে যদি মুরগিকে তাপ দিতে পারেন, ইনশাল্লাহ আপনার মুরগিগুলো সুস্থ থাকবে। মুরগিকে পঁয়ত্রিশ থেকে ছয়ত্রিশ ডিগ্রি তাপের মধ্যে রাখার চেষ্টা করবেন। যাদের বাসায় মিটার আছে আপনারা মিটার দিয়ে চেক করে চেক করে মুরগিগুলোকে রাখবেন। আর যাদের বাসায় মিটার নেই আপনারা মুরগির বাচ্চাকে যখন লাল লাইটের নিচে রাখবেন তখন কিছুক্ষণ পরে গিয়ে চেক করবেন যে আপনার মুরগিগুলো ঘামিয়ে গেছে কিনা। যদি আপনার মুরগিগুলো যদি ঘামিয়ে থাকে তাহলে আপনি আপনার যে লাল লাইটটি ব্যবহার করতেছেন ওই লাইটটা একটু উপরে উঠাই দিবেন, মিনিমাম এক মিটার থেকে দেড় মিটার উপরে উঠাই দিবেন, তাহলে তাপমাত্রা কিছুটা কমে যাবে। আর দিনের বেলা আপনাদের লাইট ব্যবহার করার কোনো প্রয়োজন নেই, কেননা দিনের বেলা মোটামুটি প্রায় পঁয়ত্রিশ থেকে ছয়ত্রিশ ডিগ্রির উপরে টেম্পারেচার থাকে এবং ফিলস থাকে প্রায় আটত্রিশ থেকে চল্লিশ ডিগ্রি ফিলস থাকে। সুতরাং আপনারা এখন দিনের বেলা লাল লাইট ব্যবহার করার কোনো প্রয়োজন নেই। এবং অনেক সময় দেখবেন এই গরমের মধ্যে দুপুরবেলা আপনার মুরগিগুলো গরমের তাপের কারণে ঘামিয়ে গেছে, তখন আপনারা মুরগিকে মাটির মধ্যে নামিয়ে দিবেন অথবা আপনার ঘরে যেই বালি বা হচ্ছে তুষ থাকে তুলে তুষের মধ্যে নামিয়ে দিবেন, তখন আপনার মুরগিগুলো তুষের মধ্যে ডাস্ট বাত করবে, যার কারণে মুরগির শরীরের তাপমাত্রা নিজে নিজেই রক্ষা করতে পারবে। আমরা অনেকেই মুরগির বাচ্চাকে এই তীব্র গরমের মধ্যে ঠান্ডা করার জন্য ফ্যান চালিয়ে দিই অথবা টেবিল ফ্যান ব্যবহার করি। এই কাজটি করা মোটেই উচিত নয়, কেননা মুরগির বাচ্চাকে যখন আপনি ফ্যান ব্যবহার করবেন বা টেবিল ফ্যান ব্যবহার করবেন সেক্ষেত্রে আপনার মুরগির বাচ্চা শরীরের তাপমাত্রা খুব দ্রুত নেমে যাবে এবং তখন যদি সেই মুরগির বাচ্চাটা পানি খায় সেক্ষেত্রে ব্রুডিং নিউমোনিয়ার দিকে ঝুঁকে যেতে পারে। আর যে বিষয়টি একটা সময় আপনার মুরগিকে মৃত্যুর দিকে ঠেলে দিতে পারে। আপনার শেডকে ঠান্ডা রাখার জন্য আপনি আপনার শেডের উপরে পানি ব্যবহার করতে পারেন এবং যদি আপনার কাছে মোটা চট থাকে বা মোটা কাপড় বা কাঁথা থাকে সেগুলো ভিজিয়ে আপনার শেডের উপরে দিয়ে দিতে পারেন, তাহলে আপনার শেডের টেম্পারেচার নিয়ন্ত্রণে থাকবে। এখন আসি মুরগির বাচ্চাকে এই গরমের মধ্যে আপনি কোন খাবারগুলো দিবেন এবং কোন খাবারগুলো দিবেন না। মুরগির বাচ্চাকে প্রথমত যে খাবারটা রেগুলার দিবেন সেটা হচ্ছে ভিটামিন সি জাতীয় পানি। আপনার বাসায় যদি লেবু থাকে আপনি লেবু গুলে তারপর হচ্ছে চিনি এবং হচ্ছে লবণ দিয়ে মিক্স করে একটা সিরাপ তৈরি করে দিতে পারেন, যেটা মুরগির খুবই প্রিয়। আপনি প্রথম কয়েকদিন দেওয়ার পরে দেখবেন রেগুলার মুরগি পানি অনেক বেশি খাইতেছে। যে জায়গায় আপনার মুরগি আগে দুই লিটার পানি খাইতো পার ডে, সেই জায়গায় আপনার মুরগি প্রায় পাঁচ লিটার পর্যন্ত পানি খাবে, যেটা মুরগির বাচ্চার জন্য খুবই জরুরি। মুরগির বাচ্চাকে অনেকেই দেখেছি যে বিভিন্ন ধরনের খাবার তৈরি করে খাওয়াচ্ছেন, যেমন হচ্ছে ঘাস, লতা পাতা একসাথে কেটে এবং তার সাথে আপনারা ভাত অথবা খুদের চাল বা চাল এগুলো একসাথে মিক্স করে পানি দিয়ে তারপর মাখাই তারপর খাওয়াচ্ছেন, যেন মুরগির বাচ্চার শরীরটা ঠান্ডা থাকে। এই কাজটা মোটেও করা উচিত নয়, কেননা মুরগির বাচ্চার শারীরিক যেই গঠন সেই গঠনটা বৃদ্ধি করার জন্য আপনারা বাজার থেকে রেডি ফিড খাওয়াবেন। এই গরমের মধ্যে রেডি ফিডটা আপনারা সকালে খাওয়াবেন আর বিকালে খাওয়াবেন, দুপুরের দিকে অল্প কিছু করে খাওয়াবেন। আর চব্বিশ ঘন্টার মধ্যে চেষ্টা করবেন চব্বিশ ঘন্টায় যেন আপনার খামারে মুরগির সামনে পানি থাকে, কেননা এই গরমে মুরগির গলা কিন্তু একটু পরপর হাঁপিয়ে শুকিয়ে যায়, যার কারণে পানিটা খুবই জরুরি। আর পানির পাত্র এবং খাবারের পাত্র পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, ইনশাল্লাহ আপনার মুরগির কোনো রোগবালাই হবে না। অনেক সময় দেখবেন যে দুপুরবেলা যে পানিটা ব্যবহার করতেছেন ওই পানি খাওয়ার কারণে বিকালের দিকে আপনার মুরগির বাচ্চা ঠান্ডা লেগে গেছে, সেটা নিয়ে আপসেট হওয়ার কোনো প্রয়োজন নেই। আপনার যখন দেখবেন যে ঠান্ডা লেগে গেছে তখন ডক্সি ব্যাট বা মাইক্রোনেট জাতীয় যে কোনো একটা মেডিসিন আপনি মুরগির বাচ্চাকে পানির সাথে খাইয়ে দিবেন, আর সেটা আপনার মুরগিকে তেমন কোনো ইফেক্ট করবে না। সবচেয়ে বেশি যে ইফেক্টটা করে মুরগিকে ব্রুডিং নিউমোনিয়া। ব্রুডিং নিউমোনিয়া হচ্ছে মুরগির শরীরে যে টেম্পারেচার, মুরগির শরীরের টেম্পারেচার যখন পঁয়ত্রিশ থেকে আটত্রিশ ডিগ্রি তাপমাত্রার নিচে চলে যায়, যেমন হচ্ছে বিশ ডিগ্রি বাইশ ডিগ্রিতে চলে যায়, তখন ব্রুডিং নিউমোনিয়া তৈরি হয়। তখন মুরগির বাচ্চাটা আস্তে আস্তে তার পাখনাগুলো ছেড়ে দেয়। আরেকটি বিষয় ফোকাস রাখবেন, সেটি হচ্ছে আপনার মুরগির বাচ্চা যদি রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো থাকে সেক্ষেত্রে আপনার মুরগির বাচ্চা খুব দ্রুত বড় হবে এবং সে খুব দ্রুত প্রোটেকশনে চলে যাবে। যেমন আপনার মুরগির বাচ্চা যদি ভালো করে নাভি শুকায় তাহলে আপনার মুরগির বাচ্চা খুব দ্রুত বৃদ্ধি পাবে এবং তার শরীরে গ্রোথ ভালো হবে। নাভি শুকানোর জন্য যে বিষয়টি আপনারা করবেন সেটি হচ্ছে সঠিক তাপমাত্রা দিবেন, বিশেষ করে রাতের বেলা লাইটের নিচে রাখবেন, ইনশাল্লাহ আপনার মুরগির নাভি শুকিয়ে যাবে আস্তে আস্তে। তবে একটা বিষয় খেয়াল রাখবেন, ওই যে বললাম যে মুরগিকে আপনারা কোনো খাবার এখন তৈরি করে খাওয়ানোর চেষ্টা করবেন না, কেননা যে খাবারগুলো আপনারা খাওয়ানোর চেষ্টা করতেছেন ওই খাবারগুলো মুরগির বাচ্চা অ্যাবজর্ব করতে পারে না, যার কারণে তার পেটে গ্যাস জমে যায় এবং একটা সময় পরে ক্ষুধামন্দা তৈরি হয়। ক্ষুধামন্দা তৈরি হয়ে গেলে মুরগি খাবার খাওয়া কমিয়ে দেয় এবং পরবর্তীতে মুরগির বাচ্চাটা দুর্বল হয়ে কিন্তু মারা যায়। আর যারা যারা রেডি ফিড খাওয়াবেন আপনারা অবশ্যই যে দোকান থেকে রেডি ফিড কিনবেন ওই দোকানের বস্তার গায়ে ডেট এক্সপায়ার আছে কিনা সেটা চেক করে, ডেটটা চেক করে অবশ্যই কিনবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। যারা যারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই দয়া করে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদেরকে সাপোর্ট করবেন, এবং যারা যারা আমাদের ফেসবুক পেজটি ভিজিট করেন নাই আপনারা চাইলে আমাদের ফেসবুক পেজটি ভিজিট করতে পারেন। সকলকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।